প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরআনুল কারিমের সব থেকে ছোট একটি সূরা সূরা কাওসার পড়ে সরিষার তেলের মধ্যে ফু দিয়ে এই তেলটা যদি আপনি এবং আপনার ঘরের সবাই ব্যবহার করতে পারে, তাহলে শরীরের মধ্যে সবার যত রোগ ব্যাধি আছে, কঠিন রোগ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগ শরীর থেকে বের করে দিবে ইনশাআল্লাহ। এবং জাদু টোনা কুফরি কালাম জিনের আসর শরীরের মধ্যে থাকলে এই সূরা কাওসার পড়ে সরিষার তেলের মধ্যে ফু দিয়ে যে তেলটা আছে আপনি ব্যবহার করার কারণে জিন জাদু টোনা কুফরি কালাম থাকলে শরীর থেকে বের হয়ে যাবে, আপনার শরীরের মধ্যে জিনের আসর আর থাকবে না। এটি খুবই পরীক্ষিত একটি আমল। তাই আপনাদেরকে আমি বলবো, যদি পারেন সরিষার তেলের মধ্যে সূরা কাওসার কতবার পড়ে কিভাবে পড়ে ফু দিবেন আমি বলে দেব, আমলটি করবেন ইনশাআল্লাহ। দেখবেন কঠিন কঠিন রোগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে, খুবই উপকৃত হবেন। আপনাদের ছোট ছোট কিংবা বড় বড় ছেলে সন্তান যারা আছে, ছোট্ট ছোট্ট ছেলে সন্তানের জ্বর, ঠান্ডা, কাশি সমস্ত অসুস্থ যখন বেশি বেড়ে যায় তখন আপনারা এই আমলটি করবেন, কিংবা যখন সুস্থ থাকবে তখনও আপনি এই আমলটি করবেন। আপনাদের ঘরের সবাই তেলটা ইউজ করবেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবে। কোরআনি আমল কখনো বৃথা যায় না, কারণ কোরআনুল কারিমের আমল যদি আল্লাহর উপরে বিশ্বাস রেখে আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, আল্লাহর রহমত আপনার সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন, কতবার সূরা কাউসার পড়ে তেলের মধ্যে আপনি ফু দিবেন এবং কোন সময় করবেন সেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। কোরআনি আমল করলে কখনো লস হয় না। আপনি আমল করে দোয়া করলে, আমল করলে ভাগ্য আপনার আল্লাহ রাব্বুল আলামিন পাল্টে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হবে, আমল করলে মনের মধ্যে প্রশান্তি আসে। তাই চলুন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি সর্বপ্রথম বলে দিচ্ছি আপনাদেরকে, কোরআনুল কারিমটাই আল্লাহ রাব্বুল আলামিন শিফা, রোগ মুক্তির জন্যে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, যা কিছু আমি নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধে চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আমল করতে দেরি, কবুল হতে দেরি হয় না। আল্লাহু আকবার। আর রোগ দেয় কে? আল্লাহ। আপনাদের ঘরের মানুষ যদি কেউ অসুস্থ থাকে, এই আমলটা করে তেলটা তাকে দিয়ে দিবেন পড়িয়ে, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আপনার ছোট্ট সন্তান প্রচণ্ড জ্বর আসে, শরীরের মধ্যে কাঁপুনি থাকে, ঘুম থেকে এভাবে ভয় পেয়ে কেঁপে উঠে যায়, কিংবা অনেক বেশি সমস্যা, জিনের আসর আছে, আপনি এই তেলটা সন্তানের জন্য ব্যবহার করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনি যেই কোনো দিন সকালবেলা ফজরের নামাজটা যখন আপনি পড়বেন, ফজরের নামাজটা পড়ে আপনাকে আমলটি করতে হবে। আমলটি করার পূর্বে আপনি বাজার থেকে ছোট্ট একটি সরিষার তেলের বোতল আপনি নিয়ে আসবেন। ছোট একটি সরিষার তেলের বোতল আপনি নিয়ে আসবেন কিনে, এক পোয়া বা আধা পোয়া এরকম ছোট একটি বোতল নিয়ে আসবেন। এনে আপনি সামনে রেখে দিবেন। তারপর আপনি উজু করে ফজরের নামাজ তো পড়লেন, ফজরের নামাজ পড়ে আপনি সেই জায়গাতে বসে বসে এই আমলটি করতে হবে। সামনে তৈলের বোতলটা আপনি রেখে দিবেন। রেখে দিয়ে সর্বপ্রথম আপনাকে মনোযোগ সহকারে আমলটি করতে হবে, কারো সঙ্গে কথা বলা যাবে না। এক নাম্বারে আপনি তোলটা সামনে রাখবেন, রেখে আপনি এক নাম্বারে তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার পর্যন্ত পাঠ করার পর আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তিনবার আপনি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন, এই তৈলের মধ্যে ফু দিবেন না। তারপরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, কিন্তু তৈলের মধ্যে দুরুদে ইব্রাহিম পাঠ করেও ফু দিবেন না।
ফু কখন দিবেন আমি বলে দিচ্ছি। দুরুদ ইব্রাহিম প্রথমে ইস্তিগফার তিনবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার দুরুদ ইব্রাহিম, নামাজের মধ্যে যে দুরুদরা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, কিন্তু বোতলের মধ্যে কোনো ফু দিবেন না। তারপরে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা বোতলের মগটা এভাবে খুলে রাখবেন, রেখে আপনি এখন বোতলে ফু দিতে হবে, আপনি সূরা কাউসার পড়ে। তাহলে তিনবার ইস্তিগফার পাঠ করলেন প্রথমে, তারপর তিনবার দুরুদ ইব্রাহিম, কিন্তু ওই তৈলের মধ্যে সরিষার তৈলে ফু দিবেন না। এখন আপনি সূরা কাউসার সাতবার পাঠ করবেন, তৈলের মধ্যে সাতটি ফু দিবেন। সাতবার পাঠ করে সাতটি ফু। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফুগুলো দিবেন। প্রথমে আউযুবিল্লাহ পড়বেন, পরে শুধু বিসমিল্লাহ পড়লেই চলবে পরের বারগুলো। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাউসার একবার পড়ে আপনি তোলের মধ্যে একবার ফু দিবেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে আরেকটা ফু, তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আরেকটি ফু। এভাবে সাতবার সূরা কাউসার পাঠ করবেন, সাতটা ফু হয়ে যাবে। একবার পরে একটা ফু, দুইবার পরে দুইটা ফু, তিনবার পরে তিনটা ফু, এভাবে দশবার পরে সাতবার পরে সাতটা ফু হয়ে যাবে। তারপরে আপনারা সাতটা ফু তো দিলেন সাতবার সূরা কাউসার পরে, তারপরে দুরুদে ইব্রাহিম শেষে আবার দুইবার পড়বেন। একবার দুরুদে ইব্রাহিম পাঠ করে একটি ফু দিবেন এভাবে, আরেকবার দুরুদ ইব্রাহিম পাঠ করে শেষে আরেকটি ফু দিবেন।
তাহলে ফু হয়ে গেল কতটা? নয়টা ফু হয়ে গেল। সাতটা সাতবার সূরা কাওসার পরে সাতটা ফু হয়ে গেল এবং আরো দুইবার আপনারা দুরূদ শরীফ পাঠ করে শেষে দুইটা ফু দিবেন, নয়টা ফু মোট হয়ে গেল। এখন আপনারা এই তেলটা রেখে দিবেন, তেলটা পড়া হয়ে গিয়েছে। এই তেলটা কিভাবে আপনারা ইউজ করবেন সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই তেলটা আপনাদের ঘরের যতজন সদস্য আছে, ছোট বড় সবাই আপনারা এই তেলটাকে ইউজ করতে পারবেন। গোসলের পর আপনারা শরীরের মধ্যে তেলটাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে দিবেন ইনশাআল্লাহ। জিনের আসর শরীর থেকে বের হয়ে যাবে। কঠিন রোগ থাকলে আপনার শরীর থেকে আল্লাহ বের করে দিবে ইনশাআল্লাহ কোরআনি বরকতে। এভাবে আপনি প্রতিদিন সরিষার তেলটাকে পরা মানে শরীরের মধ্যে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ছোট হচ্ছে দেখে এক পোয়া বা আধা পোয়া আধা লিটার সরিষার তেল এনে আপনি পরিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই তেলটা ঘরের সবাইকে ব্যবহার করতে বলবেন বা আপনি ব্যবহার করেন, যারা অসুস্থ আছে তাদেরকেও ব্যবহার করাবেন ইনশাআল্লাহ। এটি খুবই পরীক্ষিত আমল এবং খুবই শ্রেষ্ঠ এবং পাওয়ারফুল একটি আমল ইনশাআল্লাহ, আপনারা সকলেই করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সংক্ষিপ্তভাবে আবার আমলটির কথা বলে দিচ্ছি। সূরা কাউসার পবিত্র কোরআনুল কারীমের সব থেকে ছোট্ট একটি সূরা। সূরা কাউসার যদি আপনারা সাতবার পাঠ করে একটি নিয়মে সাতটি ফু দিয়ে সূরা কাউসার পড়ে আপনারা সরিষার তেলের মধ্যে ফু দেন, তাহলে আপনাদের শরীর থেকে সমস্ত রোগ বের হয়ে যাবে। শরীরের মধ্যে ওই তেলটা মাখতে পারলে, ব্যবহার করতে পারলে এই শরীর থেকে সমস্ত রোগ ব্যাধিকে আল্লাহ তাআলা দূর করে দিবে এবং এই শরীরের মধ্যে থেকে জিনের আসর এবং জাদুটোনার ক্ষতি, কুফরি কালামের ক্ষতি থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে কেটে দিবে। আপনি পরিপূর্ণ সুস্থতার জীবন লাভ করতে পারবেন ইনশাল্লাহ। এই তৈলটা, পরানো তৈলটা আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনারা শরীরের মধ্যে দিবেন ইনশাআল্লাহ। তাহলে কি আমলটা কি? আপনি ফজরের নামাজের পরে বসে আপনি সরিষার তৈলটাকে সামনে রাখবেন, রেখে ফজরের নামাজের পরে এক নাম্বারে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, এতটুকু পর্যন্ত আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই।
দুই নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা আপনারা পাঠ করবেন, তোলের মধ্যে কোনো ফু দিতে হবে না। তারপরে তিন নম্বরে সূরা কাউসার সাতবার পড়তে হবে, আর সরিষার তোলের মধ্যে বোতলের মধ্যে ষাটটা ফু দিতে হবে। একবার পরে একটা ফু, আরেকবার পরে আরেকটা ফু, আরেকবার পরে আরেকটা ফু, এভাবে মোট ফুয়ের সংখ্যা হয়ে যাবে সাতবার। সূরা কাওসার পরে সাতটা ফু দিবেন সাতবার পরে। তারপরে আপনারা সূরা কাওসার পরে সাতটা ফু দেওয়ার পর দুইবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন শেষে, দুইবার পরে দুইবার ফু দিবেন। একবার দুরুদ ইব্রাহিম পড়ে একটা ফু দিবেন নামাজের দুরুদরা পড়ে, আরেকবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়ে আপনি আরেকবার ফু দিবেন ইনশাআল্লাহ। তাহলে ফু হয়ে গেল কতটা? ওই সরিষার তেলের মধ্যে নয়টা ফু হয়ে গেল। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমলটি করতে হয় এবং আমলটি করে কিভাবে ফু দিতে হয় সরিষার তেলের মধ্যে। এবং এই তৈলটাকে আপনারা প্রতিদিন একবার গোসলের পরে আপনারা ব্যবহার করবেন। এই তৈল শেষ, আবার এভাবে আপনি পরিয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থতার জীবন দান করবে, আপনার জীবনকে সুখীময় করে দিবে, বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, আপনার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ওয়াদা করে ফেলি যে আল্লাহ আমাদেরকে তুমি কঠিন বালা মুসিবত রোগ শোক থেকে তুমি হেফাজত করো। এবং এই আমলটি যারা করবে, আমলটি করার সঙ্গে সঙ্গেই তো অনেকে উপকার পেয়েছে, তোমার বান্দা বান্দিরা যাতে উপকৃত হতে পারে আল্লাহ সেই তৌফিক দান করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে অংশগ্রহণ করে যাবেন ইনশাআল্লাহ। যারা যারা একটি লাইক দিয়েছেন এবং কমেন্টস করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবন একবার হইল মক্কা মদিনায় নেক, মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন ইনশাল্লাহ। আমরা দৈনিক আমলগুলো দিয়ে থাকি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর আমলগুলো আমরা নিয়ে আসি। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।